বাংলাদেশ জাতীয়তাবাদী দল কটিয়াদী উপজেলা শাখা ও সমস্ত কটিয়াদী উপজেলার সমস্ত অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃত্বে আজকের বিক্ষোভপূর্বক সমাবেশে উপস্থিত আছেন কটিয়াদী উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি ডাক্তার বাবু চরণলাল, উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক বাবু জীবনচন্দ্র দাস, উপস্থিত কটিয়াদী উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, যুগ্ম সম্পাদক মাহফুজুর রহমান মিঠু, যুগ্ম সম্পাদক শফিউল ইসলাম ফুলু সহ ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, যুব দলের সভাপতি, শ্রমিক দলের সাধারণ সম্পাদক, পৌর শ্রমিক দলের সভাপতি, কৃষক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, শহীদ জিয়া স্মৃতি সংসদের নেতৃবৃন্দ, সর্বোপরি কটিয়াদী উপজেলার ৯টি ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে আজকে যে বিশাল সমাবেশ, তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা এমনি একটি পর্যায়ে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি যখন বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে একটি পরাজিত শক্তি ফ্যাসিস্ট হাসিনার দূষর সহ কতিপয় দেশি বিদেশি চক্রান্তকারী আগামী নির্বাচনকে মনোনীত করার জন্য আমাদের নেতা, বাংলাদেশের নেতা, আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, কুচুকরি, কুরুচিপূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে আজকে রাজনীতিকে বিভ্রান্ত করছে, বাংলাদেশের মানুষকে আজকে বিভ্রান্ত করে ঘোলা পানিতে মাছ শিকার করার পায়তারা চালাচ্ছে। বন্ধুরা আমার, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, আজকে আমাদের নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বড়গ্রাম ইউনিয়ন বিএনপি এবং সকল সংগঠনের নেতৃবৃন্দকে আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, দেশনায়ক তারেক রহমান শুধুমাত্র স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় নেতার সন্তানই নয়, তারেক রহমান শুধু বারবার নির্বাচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান নয়, তারেক রহমান হলো কালের বিবর্তনে, সময়ের পরিক্রমায় বাংলাদেশের বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচাইতে আজকে বাংলাদেশের জনগণ গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের দিকে যিনি নেতৃত্ব দিবেন, যার দিকে তাকিয়ে আছে, তিনি হলেন তারেক রহমান। আজকে বুঝতে হবে, আজকে বুঝতে হবে কারা কেন তারেক রহমানের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা প্রস্তুত, আমরা সতর্ক আছি। দীর্ঘ 15 বছর তারেক রহমানের নেতৃত্বে ওই ফ্যাসিস্ট হাসিনার নির্মম নির্যাতন সহ্য করেও, গুম খুনকে বুকে ধারণ করেও আমরা রাজপথ ছেড়ে পালিয়ে যাই নাই। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় ফিরে না যাব, আমরা রাজপথ থেকে ফিরে যাব না, যাব না। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা এখানে তাৎক্ষণিকভাবে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমাদের সম্মানিত সভাপতি, আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ পারিবারিক কাজে লন্ডনে আছেন। উনি কয়েকদিনের ভিতরে আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা উনি আসার পর আমরা কটিয়াদী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে রাজপথে থেকে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিব। আজকে আমরা মিছিল শান্তি শৃঙ্খলাভাবে এদিক থেকে বের হব, বের হয়ে বাজারের পুরোটা ঘুরে এসে আমরা আবার বাস স্ট্যান্ডে শেষ করব। আপনারা সবাই ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আপনারা থাকবেন। কোন ধরনের উস্কানিমূলক স্লোগান বা বক্তব্য আমরা মিছিলে দিব না। আমরা শুধু বলতে চাই, বাংলাদেশের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।